ফ্রাইড রাইসের একটা সুস্বাদু রেসিপি বা খুব সুন্দর ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর ফ্রাইড রাইস কেন ঝুরঝুরে হয় না সেটাও কিন্তু আমি আজকে এই রেসিপিটিতে বলে দিব। তো আমার ফ্রাইড রাইসটা ঠিকই হয়েছিল, তো সবাই তো ঝুরঝুরে ফ্রাইড রাইসটা দেখায়, কিন্তু আজকে আমি আঠালো টাইপের একটা ফ্রাইড রাইস দেখাবো। আর কেন এরকম ঝুরঝুরে না হয়ে আঠালো হয়ে গেছে সেই টিপসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের মূলত আমার এই ভিডিওটা। তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ফ্রাইড রাইস রাইসের অথেন্টিক থিকনেস বা ঝুরঝুরের যে ভাবটা সেটা কিন্তু আপনারা আনতে পারবেন, যেটা আমার বানাতে গিয়ে ভুল হয়েছে আর সেটাই আমি শেয়ার করব। তো প্রথমে আমি হাঁড়িতে বেশ কিছু পরিমাণ পানি নিয়েছি এবং সামান্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এই হাঁড়ির মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ আমার যতটুকু চাল প্রয়োজন সেটাই দিয়েছি। চেষ্টা করবেন চালটা যেন পানির মধ্যে ডুবে থাকে। তো চালটা আমি সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু একদম শক্ত হয়ে আছে আর সেভেন্টি পার্সেন্ট আমার সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমার যে ভুলটা হয়েছিল, আমি ছাঁকনির মধ্যে ছেঁকে রেখেছিলাম কিন্তু আমি ভাতটা ছড়িয়ে দিয়েছিলাম না, যার জন্য আমার এই ফ্রাইড রাইসটা একটু আঠালো টাইপের হয়েছিল। যাই হোক, আমি নেক্সটে বলে দিচ্ছি। তো একটু তেল দিয়ে আমি এখানে দুইটা ডিম ক্রাশ করে নিয়েছি। তো এভাবে ভেঙে থেতো করে নেবেন। নেওয়ার পর আমি এই ডিমগুলোকে তুলে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী গাজর। তো হালকা একটু জাস্ট এক মিনিট ভেজে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিব ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা আমার ফ্রিজে রাখা ছিল, ইনস্ট্যান্ট ছিল না বিধায় আমি ফ্রিজেরটা দিয়েছি। আপনারা চাইলে ইনস্ট্যান্ট বাজার থেকে নিয়ে এসে সেটাও দিতে পারবেন। তো এর জন্য কিন্তু আমার ক্যাপসিকামের কালারটা একটু ডিপ কালার হয়ে গেছে। এতে কিন্তু চিন্তার কোনোই কারণ নাই বা টেনশন করার কিছুই নাই, রান্না করলে সেম পর্যায়ে চলে আসবে। তো এটা আমি হালকা করে ভেজে নিলাম। তো এবারে এর মধ্যে দিলাম দুই টেবিল চামচ টমেটো সস। আর টমেটো সসের রেসিপিটাও আমার ভিডিও চ্যানেলে দেওয়া আছে। তারপরে দিয়ে দিলাম এখানে সয়া সস, সরি এখানে চিলি সস, আর এখানে দিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস। এবারে দিয়ে আমি সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নিব। জাস্ট এক মিনিটের মতো আবারও নাড়াচাড়া করে নিলাম। এবারে যে ডিমটা আমি ক্রাশ করে রেখেছিলাম সেটা দিলাম। সুন্দরভাবে আমি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার ভাতের পর্যায়টা বেশি ছিল সেজন্য আমার টমেটো সস এবং বাকি সসটা কিন্তু একটু বেশি দেওয়া আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। তো এতে দেখুন আমার ভাতটা কিন্তু একটু আঠালো টাইপের হয়ে গেছে। আমি যদি ছাঁকনায় ছেঁকে এটাকে আমি হ্যাঁ একদম ছড়িয়ে দিতাম তাহলে কিন্তু আমার বাইন্ডিংটা খুব ভালো আসতো এবং ঝুরঝুরে হতো। তো কেন আঠালো হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সাবধান অনুযায়ী আপনারা ফ্রাইড রাইসটা তৈরি করবেন, তাহলে পারফেক্ট ফ্রাইড রাইস তৈরি করতে পারবেন। তো আমার মতো এই ভুলটা কেউ করবেন না। তো ফ্রাইড রাইসের ভিডিওটা অনেকেই দেওয়া আছে, চেষ্টা করবেন সুন্দর করে তৈরি করতে।